তোমাদের প্রতীক্ষিত সংস্কৃত ফিফথ সেমিস্টার ডিএসই ওয়ানের আজকে ব্রড কোশ্চেনের সাজেশন নিয়ে আমি উপস্থিত তোমাদের সামনে, আমি শেখ আমির আলী। হ্যাঁ, তোমাদের সামনে দিয়ে দিয়েছিলাম সংস্কৃতর এসএ কিউ প্রশ্ন, যেটা দু নম্বরের সংস্কৃততে অবশ্যই উত্তর লিখতে হবে। যদি না দেখে থাকো অবশ্যই তোমাদের বলে রাখবো, চ্যানেলে যাও, যে ডিএসই ওয়ানের তোমাদের যে দু নম্বরের যে সংস্কৃতর যে কুড়িটা প্রশ্ন দিয়েছি অবশ্যই প্রশ্নগুলোকে করে রাখবে। আর আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো ডিএসই ওয়ান সংস্কৃতর তোমাদের ব্রড কোশ্চেন পাঁচ এবং দশ নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজ আমি তোমাদেরকে দিচ্ছি এবং অবশ্যই তোমাদেরকেও আমি দিচ্ছি। অফলাইনে তোমরা যারা রয়েছে তোমাদের সামনে তুলে ধরছি এবং তোমাদের জন্য অবশ্যই রয়েছে এই সংস্কৃত ডিএসই ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে, যেগুলো অবশ্যই তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য করে রাখতে হবে। তো তোমাদের বৈদিক সাহিত্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো করতে হবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি, তোমরা একবার শুনে নাও, অবশ্যই খাতায় লিখে নেবে। এখন আমি এখানে দিয়ে দিই আগে, তো তোমাদেরকে দিয়ে দিই আগে সবার আগে, তারপর ওদেরকে বলে দেবো লিখে নেবে। তোমরা অবশ্যই তাড়াতাড়ি শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে রাখবে তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদের সবার আগে প্রথম প্রশ্নটা করে রাখবে, বেদাঙ্গ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও, গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন করবে। দু নম্বরের প্রশ্ন কিছু গুরুত্বপূর্ণ টিকা যেগুলো অবশ্যই পাঁচ নম্বরে আসবে। প্রথম টিকাটা করবে সামবেদ সংহিতা, শতপথ ব্রাহ্মণম করে রাখবে, শিক্ষা বেদাঙ্গম করবে, সায়ন নিঘণ্টু করে রাখবে, ঋগ্বেদের ধর্ম করে রাখবে, সংবাদ সূক্ত করে রাখবে, ঐতরেয় ব্রাহ্মণ আর আর্ষ মণ্ডল। এগুলো অবশ্যই পাঁচ নম্বরের টিকা হিসেবে অবশ্যই করে রাখবে। এগুলো অবশ্যই তোমাদের বৈদিক সাহিত্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া আর যে প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো অবশ্যই করতে হবে, এই শব্দ করো না, চুপচাপ বসো। তো দেখো, তো যেগুলো বলছিলাম যে এগুলো করবে তোমরা অবশ্যই, সেটা হচ্ছে কি তিন নম্বরের প্রশ্ন, ব্রাহ্মণ সাহিত্য সম্পর্কে আলোচনা করো, করবে ঋগ্বেদের সংবাদ সূক্ত সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সামনে মাত্র দশটা প্রশ্ন আমি নিয়ে এসেছি। তারপরে প্রশ্ন করবে অবশ্যই ঋগ্বেদের যুগে আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটা দশ নম্বরের। তারপর করবে ঋগ্বেদে ধর্মনিরপেক্ষ সূক্তের পরিচয় দাও, অবশ্যই এটা পাঁচ নম্বরে করে রাখবে। করবে যজুর্বেদের সাধারণ পরিচয় দাও, পাঁচ নম্বরে করে রাখবে, এটাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামবেদের সাধারণ পরিচয় দাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ফিফথ সেমিস্টার ডিএসই ওয়ানের জন্য, অবশ্যই এটাকে প্রস্তুত করে রাখবে দশ নম্বরের প্রশ্ন হিসাবে। করবে উপনিষদ সাহিত্য সম্পর্কে ব্যাখ্যা করো, এটা অবশ্যই দশ নম্বরের প্রশ্ন। প্লিজ একটু চুপ করে তোমরা।
তো এটা অবশ্যই তোমাদের দশ নম্বরের প্রশ্ন। আর করবে লাস্ট প্রশ্ন তোমাদের জন্য, বৈদিক গীতিকাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটাও অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। এই মাত্র দশটা প্রশ্ন তোমাদের সামনে তুলে দিলাম ডিএসই ওয়ানের সংস্কৃত বৈদিক সাহিত্যের ইতিহাস থেকে। এই প্রশ্নগুলোকে অবশ্যই ভালো করে প্রস্তুত করে রাখো তোমাদের আগত সামনে ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। এবং এখানে অবশ্যই বলে রাখবো, যদি কোনো ক্ষেত্রে তোমার মনে হয় যে না কোনো প্রশ্নের উত্তর এক্ষেত্রে সমস্যা হচ্ছে, অবশ্যই শুধুমাত্র যেগুলো সমস্যা হবে সেই প্রশ্নের উত্তর যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই তোমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সেই উত্তরটা আমি প্রোভাইড করে দেবো। অবশ্যই যেগুলো শুধুমাত্র সমস্যা আছে তার উত্তর চেয়েও, সমগ্র সাজেশনের উত্তর প্লিজ চেয়েও না গো। তোমাদের বলবো এগুলো অবশ্যই খোঁজার চেষ্টা করো। অবশ্যই এই প্রশ্নগুলো খুব ইজিলি তোমরা পেয়ে যাবে তোমাদের বিভিন্ন প্রকার নোটস বই থেকে। আমি এখন নোটস বইয়ের নাম বলছি না, যদি প্রয়োজন পড়ে অবশ্যই তোমাদের সেই নোটস বইয়েরও নাম পরবর্তীকালে আমি বলে দেবো। তো এগুলোকে খাতায় লেখো, ভালো করে প্রস্তুত করো, প্রস্তুত নাও তোমাদের ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। পরবর্তীকালে নেক্সট সাজেশনে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।